ভুল করো, কারণ তাতেই তোমার মূল্য বাড়বে। মাঝে মাঝে ভুল বলো, না হলে বুঝবে কি করে মানুষ তোমার কথা শুনছে কিনা। মাঝে মাঝে ভুল লিখো, তবে সেই মানুষটাও মন্তব্য করবে যে আজীবন প্রতিজ্ঞা করেছে তোমার কোনো পোস্টে কমেন্ট করবে না। স্টেসি বালিশের একটা বইয়ের নাম ছিল How to Change a Life. দ্বিতীয় সংস্করণে ভুলে ছাপা হলো How to Change a Wife. সেই ভুলেই বইটিকে করে দিল বেস্ট সেলার। ভুল মানেই ব্যর্থতা নয়, বরং অনেক সময় ভুলই হয়ে ওঠে উত্তরণের সিঁড়ি। দুধ নষ্ট হলে দই হয়, দাম বাড়ে, আর দই নষ্ট হলে পনির হয়, আরও দামি। আঙ্গুর টক হলে তা রূপ নেয় ওয়াইনে, আর তার দাম আঙ্গুরের চেয়েও অনেক বেশি।
ধরুন আপনি ইউটিউবে বা ফেসবুকে ভিডিও
ভুল মানেই তোমার অভিজ্ঞতা সমৃদ্ধ হওয়া। ভুল মানেই শিখে ফেলার নতুন একটা সুযোগ। কলম্বাস নেভিগেশনে ভুল করেছিলেন বলেই আমেরিকা আবিষ্কৃত হয়েছে। ফ্লেমিংয়ে ভুল থেকেই আবিষ্কৃত হয় পেনিসিলিন। এডিসন বারবার ভুল করতেন, আর তাতেই আবিষ্কার হতো নতুন কিছু। তিনি বলেছিলেন, আমি ভুল করিনি, আমি শুধু এমন এক হাজারটা উপায় আবিষ্কার করেছি যেগুলো কাজ করে না। রবিন শর্মা বলেন, ভুল বলে কিছুই নেই, সবই নতুন শিক্ষা। আলবার্ট আইনস্টাইন বলেন, যে ভুল করেনি সে কখনো চেষ্টাই করেনি। রিচার্ড ব্রানসন বলেন, নিয়ম মেনে কেউ হাঁটা শেখে না, ভুল করতে করতেই শেখে। কলিন পাওয়েল বলেন, নেতা জন্মায় না, তৈরি হয় ভুলের মধ্য দিয়ে।
ধরুন আপনি ইউটিউবে বা ফেসবুকে ভিডিও।
মাইকেল জর্ডান বলেন, আমি এত বেশি ভুল করেছি তবেই আমি সফল হয়েছি। হেনরি ফোর্ড বলেন, ভুল হলো নতুনভাবে শুরু করার সুযোগ। আর একজন প্রেমিকও বলেছিলেন এমন একটি অসাধারণ কথা, ভুল মানুষের প্রেমে পড়াও একটা সুযোগ আরও ভালো কাউকে ভালোবাসার। সত্যিকারের মানুষ কখনোই পুরোপুরি নির্ভুল হয় না, কারণ ভুল না করলে শেখা যায় না। তাই পেন্সিল হও, ভুল করলে ঘষে মুছে নাও, আবার শুরু করো। কলম হলে ভুল ঢাকার সুযোগ থাকে না, আর আঁকা যায় না সুন্দর কোনো চিত্র। ভুল করো, শেখো, আবার চেষ্টা করো, কারণ ভুল মানুষকেই মানুষ করে তোলে।